নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল সাড়ে নটার মতো। আমি বেরিয়ে গেলাম এদের বাড়ি থেকে। এখন যেখানে এসেছিলাম ওদের বাড়ির থেকে, ওদেরই গাড়ি করে ওরা বললে চলুন আপনাকে আমরা বাস স্ট্যান্ড অব্দি ছেড়ে দিয়ে আসি, তারপর আপনি ওখান থেকে গাড়ি উঠুন। এদের মেনলি হলো গাড়িরই ব্যবসা। গাড়িটা কিনেছে যে তিন চার দিন হয় মাত্র পূজা দিয়েছে, এখনও অবধি এই গাড়ির মধ্যে মন্দিরের কাপড় লাগানো আছে। সেই রাস্তাঘাট মানে এতই সুন্দর, পাহাড় হিল সাইড এরিয়া হলে সেই একটা। এখন তো যাচ্ছি, এখন ধরো ওয়েদারটা খুবই সুন্দর। কিছুটা দূর আগিয়ে আসার পর এত অন্ধকার, মানে রাস্তার মধ্যে সব গাড়ির লাইট জ্বালিয়ে জ্বালিয়ে যাওয়া। আবার কিছুটা আসার পর অন্ধকার, মনে হচ্ছে মাঝ রাস্তায় না বৃষ্টি পাই। তাই এই হিল সাইড এরিয়াতে এই একটা কিছুটা দূর যদি রোদ্দুর থাকে, আবার কিছুটা বৃষ্টি, আবার বৃষ্টি হলে আবার কিছুটা যখন তখন মানে ল্যান্ডস্লাইডেরও ভীষণ বড় একটা প্রবলেম হয়ে পড়ে রাস্তায় ঘাটে। আর যদি বৃষ্টি হলো তাহলে তো হয়ে গেছে, চারদিকে অন্ধকার, পাহাড়ের জল। এই তো কিছুটা দূর আগে আসার পর শুরু হয়ে গেল বৃষ্টি। আর বৃষ্টি মানে এত প্রচণ্ড বৃষ্টি যে রাস্তার সাইড দিয়ে যে লাল লাল মানে অরেঞ্জ কালারের যে দেখা যাচ্ছে, এগুলো সমস্ত পাহাড়ের মাটির জল সমস্ত ধুয়ে এইভাবে করে যাচ্ছে। আর এত জোর প্রচণ্ড বৃষ্টি, মানে রাস্তায় জল জমে যে এখন যদি রাস্তাঘাটে ফট করে গাড়ি খারাপ হয়ে যায় বা পাহাড় থেকে মাটি ধসে নামে, তাহলে মানে এতই রিস্কের ব্যাপার। এক সাইডে রাস্তা পাহাড়, আরেক সাইডে পুরো খাই, পড়ে গেলে মানুষের কোনো খোঁজ খবর কিছু পাওয়া যাবে না, একদম মানে ভগবানের কাছে পৌঁছেই অবস্থা। কিন্তু যতই হোক প্রকৃতি এত সুন্দর দেখতে, চারদিকে সবুজে সবুজ, এত গাড়ি ঘোড়া জঞ্জাটের মাঝখান দিয়ে পার করে চলে আসলাম বাড়িতে। ঘরে তো ঢুকে যে অবস্থা, মানে একদিন না থাকলে বোঝা যায় যে রান্নাঘরে কে কে রান্না করেছে আর কারা কাজ করেছে। রান্নাঘরের কন্ডিশন দেখে, জিনিসপত্র দেখে মানে পায়ের রক্ত এমনিই মাথায় উঠে যাবে। তাই রাত্রেবেলা সেরকম কিছু করিনি, রান্নাঘরে তাক টাক সমস্ত সার্ফ দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। সকালবেলা উঠে বানালাম এখানে তরকা, আর দুপুর বানাবো সঙ্গে পরোটা। তাই আগে রাত্রেবেলায় এগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম গোটা মুগগুলোকে কালকে। তা ভিজিয়ে রেখে রাত্রেবেলার আমি তো ঘরে এসে কিছুই করিনি, খালি আলু সিদ্ধ, কারণ দুপুরবেলা সারাটা দুপুর খাইনি। রাতে উমাকে জিজ্ঞেস বললো হ্যাঁ আমি আলু সিদ্ধ ভাত খাবো, তাই আলু সিদ্ধ ভাতই করলাম। মা মেয়ে দুজনে মিলে আলু সিদ্ধ ভাত খেয়ে নিলাম একটু ঘি দিয়ে। আর রুটি ছিল আরেকজন, ওনারটা উনি রুটি দুধ বার করে রেখে দিয়েছি। রাত্রেবেলা রান্নাঘরে কোনো কিছু করিনি, কেন রান্নাঘরের অবস্থা খুবই মানে এত নোংরা, চারোদিকে এত তেলে নোংরায় কড়ায় বাসনে কে যে রান্না করেছে ভগবানই জানে। সে রান্না করতে আদৌ কি না, কড়াই পর্যন্ত পেছনে পুরো পুড়ে কালো করে রেখে দিয়েছে, বলার কিছু নেই। তাই সকালবেলা এদিকে দিকে তড়কা করলাম আর সঙ্গে লাচ্ছা পরোটার মতো বানিয়ে নিলাম। সবাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এবার নিজের জন্য দুটো পরোটা বানিয়ে নিয়ে সকালে জলখাবারে আজকে লাচ্ছা পরোটা তড়কা দিয়ে সকালে জলখাবারটা বানালাম। ওটস আর করলাম না, এই দিয়ে খেয়ে দিয়ে আজকে ব্লগটা এখানে শেষ করছি সারাদিনের মতো। আবার দেখাবো পরে একটি ব্লগে। যে যখন পরোটাগুলো ভেজে নিই, এখানে চাও হয়ে গেছে, চা আছে, তড়কা আছে, সঙ্গে পরোটা দুটো দিয়ে খাওয়া দাওয়া সেরে বাকি আজকে দুপুরে রান্নার থেকে পরে শুরু হবে কি রান্না করবো কি করবো না, এখন ওইটা নিয়ে ভাবছি নি। আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি, আবার দেখাবো পরে একটি ব্লগে। যাই এবার খেয়ে দিয়ে নিয়ে এই রুমের মধ্যে চলে আসলাম, কারণ রুমটাতে রাতভর এসি চলে যখন রুমটা ঠান্ডা থাকে, বাইরে প্রচণ্ড গরম এখন।